আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও আমি চলে এসেছি একদম ইউনিকভাবে sujirhalwa। তো আশা করছি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আমি মমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটি আপনাদের একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করেছি, আর খেতে তো অসাধারণ। তো চলুন আমি দেখিয়ে দিই আমি এই রেসিপিটি কেমনভাবে বানিয়েছি। তো sujirhalwa তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এটা বানাবো একদম অন্যরকমভাবে। তো দেখো আমি সুজির নিয়ে নিয়েছি কাঁচা সুজি এক বাটি মতো। তো এই সুজিটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব, তো একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো আমি একদম কম ফ্লেমে সুজিটাকে ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি সুজিটাকে নামিয়ে ফেলবো। আর এই রেসিপিটি এতটাই সুস্বাদু খেতে, তোমরা একবার বানিয়ে খেয়েও অনেক অনেক ভালো লাগবে। একদম অন্যরকম একটা হালুয়া, সুজিরই কিন্তু একদম অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। তো এইভাবে মনে হয় না যে কেউ বানিয়েছে। তো যারা বানিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখুন আমি গরম করে নিয়েছি দুধটাকে। তো আমি অন্য একটা পাত্রে এক এক কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। তো এক কাপ মতো চিনি নেওয়ার পর আমি এই চিনিটাকে হালকা একটু সেরা শিরা বানিয়ে নেব। তো তার আগে দেখো একটু ক্যারামেলাইজড হওয়ার জন্য আমি রেখে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিয়েছি বাদাম। তো তোমাদের কাছে যেরকম ড্রাই ফ্রুট থাকবে তোমরা দিতে পারো, যেরকম যে বাদামটাই থাকুক না কেন সেটা দিয়ে দেবে। তো দেখো কালারটা ভালো আসার জন্য আমি আগে এরকমভাবে চিনিটাকে গলিয়ে নিলাম। তারপর একটু যখন কালার চলে এলো তখন এক কাপ যেহেতু আমি চিনি দিয়েছি তাই ওই কাপেরই এক কাপ মতো পানি দিয়ে দিলাম। তো দেখো এবার আমি ভালোভাবে ফুটিয়ে নেব। চিনিগুলো যখন একদম ভালোভাবে গলে যাবে তখন কিন্তু আমি শিরাটাকে নামিয়ে ফেলবো।
তো শিরাটা দেখো প্রায় হয়ে এসেছে, চিনিটা গলে এসেছে। আর চিনিটা গলে গেলেই নামিয়ে দেবো, আর কোনো বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখো আমি এবার নামিয়ে ফেলছি। আর কালারটা কত সুন্দর এসেছে তোমরা তো দেখতেই পাচ্ছ, এক্সট্রা আলাদা করে অন্য কালার দেওয়ার কোনো দরকার নেই। আর এই যে আমি অন্য একটা পাত্র, অন্য একটা কড়াই নিয়ে নিলাম, আর ওতে আমি সে যে দুধটাকে গরম করে রেখেছিলাম সেই দুধটাকেই আমি দিয়ে দিলাম। তো যেহেতু আমার কাছে বেশি সুজি ছিল না তাই আমি আড়াইশো মতো দুধ এখানে ব্যবহার করছি। আর তোমাদের পরিমাণ যদি সুজির বেশি থাকে তাহলে অবশ্যই তোমরা দুধের পরিমাণটাও বেশি রাখবে। তো এই যে এবার আমি পুরো দুধটাকে, পাউডার দুধটাকে আমি এই দুধটার মধ্যে দিয়ে দিলাম। আর একদম মালাইয়ের মতো করে নেব, একদম কম করে নেব দুধটাকে।
তো তারপর তোমরা প্রসেসটা দেখতে থাকো আমি কিভাবে হালুয়াটা বানাচ্ছি, একদম অন্যরকমভাবে, তোমাদের অনেক ভালো লাগবে। আর এত সুস্বাদু খেতে, মানে তোমরা করে একবার খেয়েও তাহলেই বুঝতে পারবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। তো এই যে আমি মালাই হয়ে এসেছে, এই টাইমে আমি একটা ডিমকে ফেটে নেব আর এই ডিমটাকে আমি ধীরে ধীরে দিয়ে দেব। তো অবশ্যই তোমাদের কেউ একজন ক্যামেরা করবে আর এক হাতে দেবে আর এক হাতে নাড়বে, কিন্তু আমার কাছে যেহেতু কেউ ছিল না তাই আমি এইভাবে দিলাম। দেখো আমি কিভাবে দিচ্ছি, অল্প করে দিয়ে নেড়ে নিলাম প্রথমে, তারপর আবার বাকি ডিমটা দিয়ে দেব। তো এইভাবে তোমাদেরকে নাড়তে থাকতে হবে, নাড়াটা বন্ধ করলে হবে না। আর এই জায়গাতে তুমি দুটো ডিমও দিতে পারো, দুটো ডিম দিলে আরও ভালো লাগবে। আর এইভাবে আমি ডিমের হালুয়াও বানিয়েছি। ডিমের হালুয়া মানে ডিমের মিহিদানা বলতে পারো, একদম মিহিদানার মতো। তো ওই হালুয়াটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। যারা মানে একবার হলেও তোমরা ওই ডিমের হালুয়াটা করে খেয়েও অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখো এবার আমি দিয়ে দিয়েছি এলাইচি পাউডার। যাদের কাছে এলাইচি পাউডার থাকবে না তারা গোটা এলাইচিটাও ব্যবহার করতে পারো ভেঙে। তো এই যে দেখো আমি এবার ভালোভাবে নেড়ে নিলাম আর দুধটাকে অনেকটাই কমিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিলাম।
তোমাদের এখানে মনে হতে পারে ডিমের গন্ধ আসবে, একদমই ডিমের গন্ধটা পাওয়া যাবে না, যেহেতু এখানে এলাইচি আছে, আর একদমই ডিমের গন্ধ পাওয়া যাবে না। এটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো।
কোনো রকম চিনি বা কোনো কিছু ব্যবহার করিনি, যেহেতু আমাকে শিরাটা এখানে ব্যবহার করতে হবে। তো পুরো শুকা শুকাভাবে হয়ে যাবে আর এত ঝরঝরে হয় এই সুজির হালুয়াটা বলে বোঝাতে পারবো না, আর খেতে তো অসম্ভব মজার। তো এই যে দেখো দেশি ঘি আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো। এই যে সুজির হালুয়াটা দেখো কেমন ঝরঝরে হয়ে গেছে। খুব ভালোভাবে নেড়ে নিয়েছি, অফ ক্যামেরা তো খুব ভালোভাবে নেড়ে নিয়েছি, আর যেহেতু একটা হাতে তাই জন্য খুব ভালোভাবে নেড়ে তোমাদের সামনে দেখাতে পারছি না, ক্যামেরাটা অফ করে আমি ভালোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি। তো ওই যে শিরাটা আমি করে রেখেছিলাম সে শিরাটা এই মুহূর্তে আমি দিয়ে দিলাম। এইভাবে কি তোমরা কেউ কখনো খেয়েছো এই সুজির হালুয়াটা? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আর যারা করে খাওনি তাদেরকে বলবো করে খেও, আর কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে বলতে ভুলবে না, কেননা এই রেসিপিটি একদম অন্যভাবে বানিয়েছি আর খেতে তো দুর্দান্ত। সেটা যারা খেয়ে খাবে তারাই বুঝবে যে সত্যি সুজির হালুয়াটা এতটা ভালো খেতে হয়।
তো যারা sujirhalwa পছন্দ করো না তারা এইভাবে বানিয়ে খেও, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের অনেক ভালো লাগবে এই রেসিপিটা। মানে এই সুজির হালুয়াটা একদম অন্যরকম ইউনিক একটা স্বাদ আসবে আর খেতে তো দুর্দান্ত মজার হয়। তো এবার আমি আবারও কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরার মধ্যে। তো এই যে দেখো আমি উঠিয়ে নিয়েছি আর ফাইনাল লুক হয়ে গেছে একদম ঝুরঝুরে, খেতে তো অসম্ভব মজা। তোমরাও বানিয়ে খেও, কেমন হয়েছে কমেন্টে জানিও। রেসিপিটির মধ্যে কোনো একটি অংশ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যেও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।